আজকের গল্প কৃপণের ছেলে মহাকৃপণ। খুব মজাদার একটি হাসির গল্প। এক কৃপণ ব্যক্তির বাড়িতে একদিন কিছু অতিথি এলো। তখন কৃপণ ব্যক্তি তার ছেলেকে বলল, যাও বাজারে গিয়ে মাংস নিয়ে এসো। কিছুক্ষণ পর ছেলেটি খালি হাতে বাজার থেকে ফিরে এলো। এই দেখে কৃপণ ব্যক্তি অবাক হয়ে তার ছেলেকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, বাজার থেকে তুমি খালি হাতে ফিরলে? তোমাকে না মাংস আনতে বলেছিলাম? ছেলে বলল, আমি মাংসের দোকানে গিয়ে দোকানদারকে বললাম ভালো মাংস দিতে। দোকানদার বলল, তোমাকে এমন মাংস দেবো যেটা মাখনের মতো হবে। তখন আমি ভাবলাম এরকমই যদি হয় তাহলে আমি মাখন কেন নেব না। এরপর আমি মাখনওয়ালার কাছে গিয়ে বললাম, ভালো মাখন হবে আপনার কাছে? তখন মাখনওয়ালা বলল, আমি তোমাকে এরকম মাখন দেব যেটা মধুর মতো হবে। তখন আমি ভাবলাম তাহলে তো আমি মধুই নিতে পারি। তখন আমি মধু বিক্রেতার কাছে গিয়ে বললাম, আপনার কাছে ভালো মধু হবে? মধু বিক্রেতা বলল, তোমাকে আমি এরকম মধু দেব যেটা জলের মতো স্বচ্ছ হবে। তখন ভাবলাম, আরে জল তো আমাদের বাড়িতেই আছে, বেকার পয়সা খরচা করতে যাব কেন? তাই আমি বাড়ি চলে এলাম। ছেলের কথা শুনে তখন কৃপণ বলল, বাহ, এই না হলে আমার ছেলে, কিন্তু তবুও তুমি বাবা একটি লোকসান করে এসেছো। ছেলে বলল, কি লোকসান? কৃপণ বলল, তুমি এতগুলো দোকান ঘুরে এসেছো, তোমার জুতোটা তো ক্ষয় হয়েছে না? ছেলে বলল, আরে বাবা, আমি হলাম তোমার ছেলে, জুতো কি আমি নিজেরটা পরে গিয়েছি নাকি? আমি তো অতিথিদের জুতো পরে গিয়েছিলাম। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।